প্রিয় দর্শক, আজকের ভিডিওতে এমন চারটি বীজের কথা বলবো যে চারটি বীজ যদি নিয়মিত খেতে পারেন তাহলে শরীরে কোনোদিনও ক্যালসিয়ামের ঘাটতি হবে না। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককেই আমি আমার পরিবারের একজন সদস্য বলে মনে করি। তাই আমার দায়িত্ব হচ্ছে সঠিক ইনফরমেশন আপনাদেরকে দেওয়া। এবং যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, একটি মূল্যবান সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যান। আপনারা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তাহলে আরও ইনফরমেটিভ ভিডিও দিতে পারবো। চলুন আগে জেনে নিই ক্যালসিয়াম কেন আমাদের শরীরে এত গুরুত্বপূর্ণ। ক্যালসিয়াম আমাদের শরীরের অন্যতম গুরুত্বপূর্ণ একটি খনিজ। এটি হাড়ের গঠন এবং পেশির শক্তি বৃদ্ধিতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ক্যালসিয়ামের অভাবে হাড় দুর্বল হয়ে যায়, যার ফলে অস্টিওপরোসিস ও হাড় ভাঙার সম্ভাবনা বেড়ে যায়। এছাড়াও ক্যালসিয়ামের পরিমাণ কমে গিয়ে টিটেনি রোগ হয়। শিশুদের প্রতিদিন বারোশো থেকে চোদ্দশো মিলিগ্রাম ক্যালসিয়ামের প্রয়োজন হয় এবং বয়স্কদের প্রতিদিন বারোশো মিলিগ্রাম ক্যালসিয়ামের প্রয়োজন হয়। আর সঠিক পরিমাণ ক্যালসিয়াম গ্রহণ করলে আপনার মেটাবলিজমও বৃদ্ধি পায়। এবার চলুন জেনে নিই কোন চারটি বীজ খেলে শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হবে না। এক নম্বরে যে সিডটির কথা বলবো সেটি হচ্ছে পামকিন সিড, বাংলায় যেটাকে কুমড়োর বীজ বলা হয়। এই কুমড়োর বীজ আমাদের প্রত্যেকেরই পরিচিত। একশো গ্রাম কুমড়োর বীজে পঞ্চান্ন মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে। ক্যালসিয়াম ছাড়াও থাকে আয়রন, জিঙ্ক, ফসফরাস, কপার এবং ফাইবার। ক্যালসিয়াম আপনার হাড়কে মজবুত তো করবেই এবং জিঙ্ক থাকায় পুরুষদের স্পার্ম কাউন্ট বাড়ায়। জিঙ্ক থাকায় অকালে চুল পাকার হাত থেকেও রক্ষা করে। কুমড়োর তরকারির থেকে বেশি উপকার কুমড়োর বীজ, তাই কুমড়োর বীজকে অবহেলা করে ফেলে দেবেন না। হালকা একটু রোস্ট করে আপনি খেতে পারেন। তবে একটি কথা মাথায় রাখবেন, কোনো জিনিসই বেশি খাওয়া ভালো নয়। দু নম্বরে যে সিডটির কথা বলবো সেটি হচ্ছে চিয়া সিড। এক চামচ চিয়া সিডের মধ্যে পঁচাত্তর মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে। আমাদের হাড় এবং মাংসপেশিকে মজবুত করার জন্য যে সমস্ত খনিজ উপাদানগুলির প্রয়োজন সেগুলি হলো ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফসফরাস। চিয়া সিডের মধ্যে এই তিন ধরনের খনিজ উপাদান ভরপুর মাত্রায় রয়েছে। তবে চিয়া সিড অবশ্যই জলে ভিজিয়ে খাবেন, অথবা আপনি রাত্রিরে এক থেকে দুই চামচ চিয়া সিড দইয়ের মধ্যে ভিজিয়ে রেখে সেটা সকালবেলা ব্রেকফাস্টে খেতে পারেন। কিন্তু কখনোই এক থেকে দুই চামচের বেশি চিয়া সিড খাবেন না এবং গর্ভবতী মহিলারা চিয়া সিড থেকে দূরে থাকবেন। তিন নম্বর যে সিডটির কথা বলবো সেটি হচ্ছে তিল। একশো গ্রাম তিলের মধ্যে নশো তিরাশি মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে। এটি একটি পুষ্টিকর স্ন্যাক যা ম্যাগনেসিয়াম এবং ফসফরাসেও সমৃদ্ধ। তিল খেলে আপনার ক্যালসিয়ামের চাহিদা পূরণ হবে এবং এটি হৃদযন্ত্রের স্বাস্থ্যের জন্য উপকারী। আপনি তিলের নাড়ু বানিয়ে অথবা স্যালাডে যোগ করেও খেতে পারেন। লাস্ট যে সিডটির কথা বলবো সেটি হচ্ছে পোস্ত।
পোস্ত বাংলাদেশের মানুষের থেকে ইন্ডিয়ান মানুষরা বেশি ব্যবহার করে থাকেন। এক গ্লাস দুধ খেলে আপনি যে পরিমাণ ক্যালসিয়াম পাবেন, মাত্র দুই চামচ পোস্ত খেলে আপনি সেই পরিমাণ ক্যালসিয়াম পাবেন। ক্যালসিয়াম ছাড়াও রয়েছে ফসফরাস। এই ক্যালসিয়াম ও ফসফরাস হাড় ও মাংসপেশিকে মজবুত করে এবং বোন ডেন্সিটিকেও মেনটেন রাখে। তবে যাদের রক্তে ট্রাইগ্লিসারাইড বেড়ে আছে তারা অবশ্যই পোস্ত থেকে দূরে থাকবেন। প্রিয় দর্শক, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। এবং নেক্সট ভিডিও কিসের উপরে চান অবশ্যই কমেন্ট করে জানান।